না, মন জুড়ানো পরিবেশ, মন জুড়ানো পরিবেশ, অস্থির ভাই। ওই পানি দেখো ভাই, ভাই দেখো একটু তোমরা, মানে এরকম সিন আমি নিজেই দেখিনি, তোমাদের কি দেখাবো। ও মাই গড, এত বাতাস! এই আমার গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, আরে বাতাসে ভাই ঘুরতে বেরো ভাই। আরে তোমরা ঘুরতে না বেরোলে এত সুন্দর দৃশ্য কিভাবে দেখবে? দেখো bangladesh এর কোথাও ঠিকমতো পানি নাই, আর এখানে পানি দেখো, দেখো তোমরা দেখো কত সুন্দর। এই what is up people, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel Crazy Sohan. Okay, তো আমি এখন আছি সেনাতে। হ্যাঁ, তো এখান থেকে আর কি Mongla যাব, আমার ফ্রেন্ড আসতেছে, ও ফোন কিনছে ওর গার্লফ্রেন্ডের জন্য, তো এটা নিয়ে আর কি Mongla যাইতে হবে। হ্যাঁ আসছিস?
কি অবস্থা বন্ধু?
আরে হইছে হইছে হইছে, চল চল চল।
এখন তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তো guys, way to Mongla. Oh my god, বেঁচে গেছি। হাইওয়ে পুলিশ ছিল, মানে আমি মামাদের অনেক ভয় পাই, ঠিক আছে? মামলা খাইতে খাইতে আমি শেষ। তো ফার্স্ট টাইম আমার এত বড় লং জার্নি হবে এই বাইক নিয়ে, ওয়ে টু Mongla. আর এইটা কন্টেন্ট হবে বন্ধুর গার্লফ্রেন্ডকে ফোন কিনে দিলাম, তো টাইটেলও দিব ওয়ে টু Mongla. যাই হোক দেখা যাক। হ্যাঁ, তো গাইস আমার ফোন দিয়ে ভিডিও করতে বর্তমান খুব কষ্ট হচ্ছে, দোয়া করো সবাই কবে যে আমি একটা ক্যামেরা নিব। আমার আর এত কষ্ট নিতে ভালো লাগে না সিরিয়াসলি গাইস, অনেক পেইন নিতে হয় মানে এই ফোন দিয়ে ভিডিও করতে। এই যে ছোট্ট বাইকার চলে যায়, হ্যাঁ ছোট বাইকার আকাশ ভাই অনেক ভাই চলে গেল। দেন সে যাইতেছে কালনা, আমার বলছিল ভাইয়া, বাট আমি Mongla যাবো বলে আমি আর কালনায় যাইনি। তো চলুন যাওয়া যাক। গোপালগঞ্জ জেলা শেষ, হ্যাঁ গোপালগঞ্জ জেলা শেষ। আর এইখান থেকে হলো আমাদের কি বলে খুলনার যে এরিয়া, খুলনার এরিয়া আর কি শুরু। এখানে আর কি টোল দেওয়া হয়। সামনে হলো আপনার মোল্লারহাট ব্রিজ, এই যে ধন্যবাদ গোপালগঞ্জ জেলা। তো এখান থেকে আর কি আমাদের গোপালগঞ্জ জেলা শেষ, আবার এখান থেকেই শুরু। হ্যাঁ তো গাইস আমরা এখন যাব সেই ইয়া কি বলে মোল্লারহাট ব্রিজ। তো মোল্লারহাটে কিন্তু আকাশ ভাইয়ের বাসা। হ্যাঁ আমি কিন্তু আগে একবার আসছি, আপনারা জানেন। আর আমি আজকে ইয়া Mongla যাইতেছি, আমি ইয়া ভাইরে বলিনি, আকাশ ভাই জানে না, ইভেন বাসা থেকেও কেউ জানে না, শুধু আমি আর আমার ফ্রেন্ডই জানি।
আসলে বাসা থেকে বললে তো যাইতে দেয় না, যেই কারণে আর কি। যাই হোক, প্যারা নাই। তো গাইস এখন আমি ভিডিও অফ করতেছি, দেন সামনে গিয়ে আসবো। ওকে, এবারে বিয়াল্লিশ মিনিট আমরা বাইক রান করছি গোপালগঞ্জ সিটির পর থেকে আর কি। ও এখানে একটু রোদ আছে, সাড়ে চারটার বেশি বাজে, চারটা তেতাল্লিশ বাজে। আর এখন আছি আমরা নোয়াপাড়া, নোয়াপাড়া ক্রস করে কাটাখালির দিকে যাইতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা। ডানে হলো খুলনা, আর এই যে বামে আমরা কাটাখালির দিকে চলে গেলাম Mongla রুটে। কাটাখালি ঢুকে গেছি, এখন আমরা এক সাইডে একটু দাঁড়াবো, সামনে যাই চল। না এখানে দাঁড়ালাম না গাইস, সামনে দাঁড়াবো কোনো এক জায়গায়। তো Mongla এখান থেকে তিরিশ কিলোমিটার, Mongla এখান থেকে তিরিশ কিলোমিটার। তো এই রোড সম্পূর্ণ নতুন আমার জন্য, নতুন এক্সপেরিয়েন্স। এই রোডে বাসেও কখনো আসিনি, আর বাইক নিয়ে তো ফার্স্ট টাইম। তো প্যারা নাই, আমি এত বড় ট্যুর আমার বাইক নিয়ে কখনো দেইনি। এখানে রোডটা অনেক চাপা, ক্রেজি। আর আপনারা এইসব ট্রাক ম্রাক থেকে একটু দূরে থাকবেন, হ্যাঁ, এইসব ট্রাক ম্রাক থেকে একটু দূরে দূরে থাকবেন। তো গাইস এখানে দাঁড়ালাম, ঠান্ডা খাইলাম। তো এটা বাজারের নাম মেবি শুকদারা। তো এই যে শুকদারা স্ট্যান্ড, দেন এখন রওনা দিলাম। এখান থেকে মেবি আরো পনেরো কিলো দূরে হলো ফেরিঘাট। দেন ফেরিঘাট পার হওয়ার পর আর কি ওর গার্লফ্রেন্ডের বাসা। তো আসলেই ভাই গার্লফ্রেন্ডের প্যারা, মানে ফোন কিনছে তাও গার্লফ্রেন্ডের দিয়েতে যাইতে হবে। এভারেজ মিনিমাম একশো বিশ কিলো দূর, ঠিক আছে, মিনিমাম একশো বিশ কিলো দূর। ভাইজার লাগাই দিলাম। তো আমি যদি এখন ফুল রোড ভিডিও করি তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর আপনারা এত বড় ভিডিও দেখতেও চাইবেন না, স্কিপ করবেন। সো স্কিপ করার প্রয়োজন নাই। দেন আমি ভিডিও আবারও অফ করতেছি, কাট বাই কাট নিতেছি, ঠিক আছে। মেইন গাইস এই জায়গার রোডটা অনেক ভালো লাগতেছে আমার কাছে, মানে অস্থির, এক কথায় অস্থির। আর আকাশে একটু মেঘ জমছে, মানে এই খেজুর গাছগুলো একটু দেখো তোমরা, না সরি সরি নারকেল গাছ, মানে জাস্ট অস্থির, হ্যাঁ জাস্ট ওয়াসাম টোটালি ভাই। রাস্তাটা জোস, আর আকাশটা একটু মেঘলা হইছে, দেন ভালো লাগতেছে সবকিছু মিলাইয়ে, অনেক ভালো লাগতেছে। বাট বাসায় যাইতে মেবি অনেক রাত হয়ে যাবে। আর এইখানে দেখলাম যে বাস খুব কম, এইখানে হলো auto, van, rickshaw plus motorcycle. Motorcycle কম বেশি সবার কাছে আমি দেখছি, মানে অস্থির জায়গাটা, জোস, একদম অসাম জায়গা। প্রেমে পড়ে গেছি ভাই জায়গাটার, জায়গাটার প্রেমে পড়ে গেছি ভাই।
মানে গাইস ভিডিও না করে পারতেছি না, মন জুড়ানো পরিবেশ, মন জুড়ানো পরিবেশ, অস্থির ভাই, অস্থির। মানে আমি যদি দাঁড়াইতে পারতাম দাঁড়াইতাম, বাট সময় কম, আবার বাসায় তো ব্যাক করতে হবে ভাই। মানে পরিবেশ দেখো, এদিকে নিচু তো, ওই পানি দেখো ভাই, ভাই দেখো একটু তোমরা, মানে এরকম সিন আমি নিজেই দেখিনি, তোমাদের কি দেখাবো। ও মাই গড, অসাধারণ গাইস। ভাবছিলাম ভিডিও করবো না, বাট না করে পারতেছি না, আর অতিরিক্ত বাতাস মানে আমার গায়ে ধাক্কায় ফেলাই দিতেছে। অসাধারণ গাইস একদম, মানে কি বলবো, তোমরা না আসলে বুঝবা না। প্লিজ তোমরা যদি কেউ আসো ট্যুরে আমারে নিয়ে যাই হোক, হ্যাঁ আমি আবার আসবো, কিন্তু আজকে আমার খবর হয়েছে। ও মাই গড, এত বাতাস বাইরাচ্ছে আমারে। শিট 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 গাইস, আমাদের মেবি কোথাও এক জায়গায় দাঁড়াইতে, আরে আমার গাড়ি নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে যাচ্ছে, আরে বাতাসে এত পরিমাণ বাতাস গাড়ি এদিকে টানতেছে। ও মাই গড ভাই, এত বাতাস। ও শিট গাইস, খালি দেখো পানি আর পানি, দেখো দেখো ভাই, ঘুরতে বেরো ভাই। আরে তোমরা ঘুরতে না বেরোলে এত সুন্দর দৃশ্য কিভাবে দেখবে? দেখো bangladesh এর কোথাও ঠিকমতো পানি নাই, আর এখানে পানি দেখো। মনির তুই কই নিয়ে আসলি ভাই? গাইস গাইস দেখো তোমরা, দেখো কত সুন্দর। চলো না হারিয়ে যা। গাইস এইদিকে শুধু প্রজেক্ট আর প্রজেক্ট, ঠিক আছে, মানে গ্যাসের প্রজেক্ট, মাসের মাছের প্রজেক্ট, তারপরে সিমেন্টের প্রজেক্ট, মানে অলরেডি সবকিছু খালি প্রজেক্ট আর প্রজেক্ট। হ্যাঁ আমি তো জাস্ট অবাক হয়ে যাইতেছি, মানে এত সুন্দর পরিবেশ, অসাধারণ। কিন্তু গাইস মানে আমি খুব টেনশনে আছি, মানে আমার ফ্যামিলি বাসায় কল দিয়ে কথা বলতে হবে, মানে কি বলবো, সি পেইন অ্যাটাক দিতেছে, অনেক দূর চলে আসছে, অনেক দূর, মানে এত দূর আমি বাইক নিয়ে আসবো জীবনে কল্পনা করিনি, ঠিক আছে। ও শিট ইয়া, আমি ভিডিওটা শেষ করবো হলো ইসে গিয়ে, তোমার কি বলো এটা, ফেরিঘাটে গিয়ে ভিডিও শেষ করব। এত দূর ওর গার্লফ্রেন্ডের বাসা ভাই, আগে জানলাম আমি আসতামই না, মানে শখে শখে চলে আসছে, এখন বুঝতেছি পেইন কারে কয়। সো গাইস অনেক ধুলা, তো এখন আছি Mongla বন্দরে। মানে জীবনে ভাবতে পারিনি, আমার বাপ যদি জানে যে আমি Mongla য় আসছি বা আবার এই বাইক নিয়ে আসছে, আমার মাইরে ফেলবে, ঠিক আছে, আমার আব্বুরে বলাই যাবে না। আর আমি জানি না আমার ভয়েস রেকর্ড হইতেছে কিনা, যদি ভয়েস রেকর্ড না হয় আমি ভয়েস ওভার দিব, প্যারা নাই। বাট এইখানে যে ভিড়গুলো দেখা যায় না, ও মাই গড।
তো আমরা ফেরি পার হব, ফেরি পার হওয়ার পর এক কিলোমিটার রান করব। দেন আমার এই বাইক ফার্স্ট টাইম ফেরিতে উঠবে। এই যে এখানে সব গ্যাস ট্যাস সকল প্রজেক্ট, এই যে ওমরা মানে সবকিছু আর কি। কিন্তু বৃষ্টি আসতেছে মেবি, বৃষ্টি আসতেছে মেবি নাকি আমি বুঝতেছি না, আমি ভিজে যাইতেছি। তো অ্যাট লাস্ট আধা ঘন্টা ওয়েট করার পর এই যে ফেরিতে চলে আসছি। তো সবাই এদিকে রাখতেছে বাইক। ভাই একটু লম্বা করেন বাইকটা, লম্বা করে উঠান। গাইস আমরা এখন ঢেউ দেখতে যাব, ঠিক আছে? আসো ঢেউ দেখে আসি। টোটালি রিটেলি ভিউ দেখো গাইস। মানে এই ভিডিওটা এত বড় করতে যাইনি, তারপর অনেক বড় হয়ে গেল। যাক, তো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আহ ফেরিঘাট পার হওয়া পর্যন্ত আর কি এন্ড হয়ে যাবে, ঘাটটা পার হওয়ার পর এন্ড হয়ে যাবে। তো এখন কিছু ফটো নিব, ছবি টবি তুলবো, এই পর্যন্ত আর কি। তো সবাই সাথেই থাকুন।
সাবধান সোহান।
অসাধারণ, একদম অসাধারণ। মানে পুরা ভিজে গেছি, পুরা ভিজে গেছি। জয়কে প্যারা নাই, মজা হইতেছে অনেক, আমার উঠে মজা হইতেছে অনেক, ঠিক আছে। এই যে আবার গেছে পঁচিশশো টাকা ফ্লাইট গেছে, প্যারা নাই, প্যারা নাই, প্যারা নাই। অসাধারণ, অসাধারণ। তো ভিডিও এই পর্যন্তই থাক, আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এরপর আর কি যাও আমার কাছে যাও। ভিডিও এই পর্যন্তই থাকতেছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের গন্তব্য এই পর্যন্তই থাকলো। আর রাতে আমি ব্যাক করবো বাসায়, আর সাথে আছি Mongla. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।